আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় ভাই বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের এতেকাফের আমাদের স্যার একজন সফল শিক্ষক। স্যার এতেকাফে বসছে, একাকেই বসছে। স্যারের কিন্তু আলহামদুলিল্লাহ যশ, খ্যাতি, টাকা পয়সা, জমিদারি কোনো কিছু অভাব নেই। আল্লাহ দিলে আল্লাহ রহমতে ওনার সন্তানরা প্রতিষ্ঠিত, ওনার ছেলে সন্তান, মেয়ে সন্তান প্রত্যেকেই প্রতিষ্ঠিত। অথচ স্যারে দেখেন একা একা এখানে আর কেউই বসে না এতেকাপে। আজকে দশ দিন ধরে, নয় দিন ধরে স্যারে এখানে এতেকাপে বসে আছে। তো স্যারের স্যারের কাছ থেকে একটু জানতে চাবো যে স্যারে কেন এতেকাপে বসলো? আরও তো বসার অনেক লোক লোক আছে, ওনার তো কেউ বসলো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মানে স্যার, আপনার কাছে একটু জানতে চাইতেছি যে অনেকেই তো আছে সমাজের মধ্যে এতেকাপে বসার মতো, কিন্তু কেউ হয়তো বসলো না, কিন্তু আপনি কেন বসলেন এতেকাপে একটু?
আমি হুজুর আসলে আমার পরিচয়টা দিয়ে দিই। প্রথম, আমি খিলাবাজার স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন শিক্ষক জনাব আমিরুল ইসলাম দুলাল স্যার নামে পরিচিত। আমি জীববিজ্ঞানের টিচার ছিলাম। আমি গত বিগত তেইশ সালের ডিসেম্বরে ছয় বারো দুই হাজার তেইশে আমি অবসরপ্রাপ্ত।
আলহামদুলিল্লাহ।
এখন আমার এই শিক্ষকতার জীবনে অনেক ব্যস্ততা ছিলাম, বাচ্চাদেরকে নিয়ে লেখাপড়া, বিভিন্ন কাজে কর্মে, সাংসারিক কাজে কর্মে ব্যস্ত ছিলাম। আল্লাহকে পাওয়ার কোনো সুযোগ সুবিধা মিলে নাই।
জি
তারপরও নামাজ রোজা ছাড়ি নাই, এর ফলেও ফারাক অনেক ত্রুটি বিচ্যুতি নামাজের মধ্যে রয়ে গেছে। চিন্তা করলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আগেই মানুষকে এই ধরনের প্রক্রিয়ায় মানুষ আসতো না, আমরাও জানতাম না যে এতেকাপ কী জিনিস।
জি
সেই ক্ষেত্রে এতেকাপটা বিষয়টা জেনে আমার হক আছে এতেকাপের উপরে এবং আমার প্রতিবেশীরও হক আছে।
জি
তো প্রতিবেশীর হকটা আদায় করার জন্য আমি আমার এই মসজিদের মুসল্লিদেরকে আহ্বান করছি। কেউ সাড়া দেয় নাই বিদায় আমাকে আসতে হয়েছে, আমি আসছি। আমি চিন্তা করলাম যে না, এইভাবে একটা মসজিদ খালি রাখা যাচ্ছে না। এতেকাপ করে তার পুরো সিদ্ধান্তটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা যে শবে কদরের ফজিলতটা, বরকতটা আমি এবং আমার এলাকাবাসী, আমার প্রতিবেশীরা পাবে বলে আমার বিশ্বাস। সেই ক্ষেত্রে আমি আসলে এতেকাপে আসছি এবং চেষ্টা করেছি।
আলহামদুলিল্লাহ।
এই বিগত আট দিন আজকে অতিবাহিত হচ্ছে, গত বিশ রমজান অতিবাহিত করে আসর আসর পড়ে আমি এতেকাপে ঢুকেছি। আজকে আঠাশ রমজান চলছে।
বাকি কত রমজান, তিরিশটি রমজান ঠিক আছে, তবে এখন কিছু কিছু ইয়ের থেকে আসতেছে যে না, আমাদের এই উনত্রিশটা রমজান হবে। তা আমি দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে তিরিশটি রমজানই করে দেয়, এটাই আমি দোয়া করি। যেহেতু একটি রমজানের জন্য যে আমরা তিরিশটি রমজান পুরাইতে পারবো না, এটাও আসলে একটা আফসোসের বিষয়।
জি আলহামদুলিল্লাহ।
আর কতদিন বেঁচে থাকবো, আবার রমজান পাবো, রোজা রাখবো, আবার এতেকাপ করবো, সেটা তো অনেক বহু দূরে।
জি জি স্যার, জি জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ এই জন্যে এসেছি।
স্যার, আপনি তো উমরা করেছিলেন, কত সালে উমরা করেছিলেন স্যার?
জি জি আমি আমি গত তেইশে আগস্টের তেরো তারিখ আমি ওমরাতে গিয়েছিলাম। এখন আগস্টের উনত্রিশ তারিখে আমি ওমরা থেকে ফিরে আসছি।
আবারও তো যাবেন শুনছিলাম আর কি।
হ্যাঁ, আবারও ইনশাআল্লাহ বড় হজে যাব। তো ওমরাতে যাইয়া আমি যে একটা আজকের যে নিদর্শন, আজকে এই মানে রমজানে যে কোরআন নাজিল হয়েছে, যেই জায়গায় কোরআন নাজিল হয়েছে, জাবালে নূর পর্বতের উপরে চূড়ায় প্রান্তে আমি এবং আমার পরিবার, আমি এবং আমার ওয়াইফ ওখানে যাইয়া যেই জায়গায় কোরআন নাজিল হয়েছে, আল্লাহ আল্লাহ রাসুল ধ্যানে বসছিলেন, সেই ধ্যানে আমি দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আমার পরিবারও দুই রাকাত নফল নফল নামাজ আদায় করছে।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সেই জায়গায় যাওয়ার তৌফিক আল্লাহ এনায়েত করছে আল্লাহ। কত মানে আরামদায়ক জায়গা, কত যুদ্ধ, কত বিধ্বস্ত, কত ক্ষতিগ্রস্ত, কত রক্ত, কত দন্দান শহীদ করে আমাদের ইসলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠিত করে গেছেন।
ওহ সুবহানাল্লাহ।
আমরা তো কষ্ট করি না, আমরা এই যে এখানে এখানে আসছি, আল্লাহকে ডাকতেছি, খানা খাইতেছি, ঘুমাইতেছি, সময় মতো উঠে নামাজ পড়তেছি, আমাদের কোনো কষ্ট নাই।
ওহ
কিন্তু কষ্ট যিনি করে গেছেন, ওনার দিনটা প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে বলে গেছে সালাত কায়েম করা। আমি পড়লে হবে না, আমার আহালকেও পড়াইতে হবে। নামাজ কায়েম করা, আমি পড়লে হবে না, নামাজটাকে প্রতিষ্ঠিত করতে হবে, নামাজটাকে জামাতে আদায় করার জন্য সবাইকে আহ্বান করতে হবে। এই বলে আমি এতেকাফের বিষয়গুলো শেষ করলাম। দোয়া রাখবেন আপনারা, আমি যেন আমার অবসর ভাতাটা পেয়ে আমি এবং আমার পরিবার আবারও আমরা বড় হজে যাওয়ার চেষ্টায় আছি। আল্লাহ পাক যেন আমার এই আরজটুকু, আমি এতেকাফে বসেও আল্লাহ আল্লাহ পাকের কাছে আমি দোয়া করছি যেন আল্লাহ আমাকে আবারও সৌদি আরবের মাটিতে নিয়ে মক্কা আল্লাহর ঘর এবং মদিনায় রওজা শরীফ এবং আরাফাতের ময়দান, মুজদালিফা এবং মিনা, এই সমস্ত জায়গায় গিয়ে আমি আমার হজের কর্তব্য পালন করে করতে পারি অন্তত পক্ষে মৃত্যুর আগে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
জি জি আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ তাআলা যেন স্যারের এতেকাপ কবুল করেন, অবশ্যই স্যারের এতেকাপ কবুল করবে। আমি আমি কিন্তু স্যারের সাথে প্রত্যেকটা রাত্রেই ছিলাম। আমি স্যারের জন্য ঘুমাইতে পারি না, কেননা স্যারের কতক্ষণ পরে উঠে উঠা নামাজ পড়ে, আবার সাড়ে শোয়ে শোয়ে, আবার নামাজ পড়ে, আবার শোয়, মানে রাত্রে চার পাঁচবার সারে উঠে এই নামাজ পড়ার জন্য। তো স্যারের জন্য সবাই দোয়া করবেন, স্যারও আমাদের জন্য দোয়া করবে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।